খুবই সুন্দর ঘাস কাপ মাছ, মিকরা, তেলাপিয়া, বাইং, ইলিশ, প্রচুর পরিমাণ ইলিশ ধরা পড়তেছে। ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে ভালোই। আরও আপনাদেরকে দেখাবো, আরও অনেক কিছু দেখাবো। অনেক সস্তা বর্তমান বাজার, কিন্তু দ্রব্যমূল্যের মধ্যে মাছ দাম কমেছে, অন্য অন্য বাজার বেড়ে গেছে দাম। এই বিকেট কলা খুবই সুন্দর মাছ, রুই মাছ এত দাম কমছে কল্পনাবিহীন। পাঙ্কাশ সব কিছু মিলে একদম অরিজিনাল শিং মাছ দেশি
রং দেওয়া অরিজিনাল শিং মাছ।
এবং রুই মাছ খুব দাম কম বর্তমানে, কিন্তু সবজির দাম বাড়তি। যে ট্যাংরা আপনারা পান না, ট্যাংরা, এই ইলিশ প্রত্যেকটা জায়গায় ইলিশ, ইলিশ এখন খুব বাজারে, রুই মাছ খুব বাজারে দাম কম, কিন্তু সবজির দাম চড়া। এই যে ইলিশ দেন, সব দোকানে ইলিশ, বর্তমানে ইলিশ না অলমোস্ট সব ভালো, কিন্তু এই যে সবজির দামটা একটু বেশি, এই সবজির দামটা একটু বেশি, মানে একশো টাকার নিচে কিছুই কোনো সবজিই নাই, কিন্তু মাছের বাজার খুব কম।